কিনে দিবেন?
আপনি চার পিস না ভাই, চার পিস
দেন, চলে গেলে কিন্তু ডাকলে লমু না, ডাকলে কিন্তু লমু না।
হ্যাঁ
চার লক্ষ টাকা ফিস, তিনশো
এই ক্যামেরার সামনে করে দিলাম, ডাকলে কিন্তু লমু না।
হ্যাঁ,
চার লক্ষ টাকা ফিস ভাই।
চলে গেলে কিন্তু আর ফেরত আসবে না।
আপনি না হলে আরো কত ভাই আছে ভাই, মাল আছে, মালের অভাব নেই আল্লাহর রহমতে।
না তাহলে অন্যটা দেখবো না, না তাহলে অন্যটা দেখবো।
হ্যাঁ ভাইয়া কিন্তু
ওনার কপালে যেটা আছে এটা।
হ্যাঁ,
চমৎকার চয়েস হয়েছে, কিন্তু পছন্দ হলে দাম বলেছে শেষ পর্যন্ত তিন লক্ষ টাকা দাম বলেছে।
হ্যাঁ মামা,
দেখুন এই গরুটি, যে গরুটি
কত কথা বেচবেন এটা কোন? ফালতু কথা সব বলেন না।
চার লাখ চল্লিশ দিবেন?
আড়াই লাখ বেচবেন?
না ভাই, হয়তো না।
দেখে আড়াই লাখ দেবো।
চার লাখ তিরিশ নিবেন?
না না, আর তিন ভাঙ্গা হ্যাঁ, তিন ভাঙ্গা হ্যাঁ।
না না ভাই, তিন তিন ভাঙা
দর্শক তারা এই গরুটি দাম চেয়েছে চার লক্ষ, দাম বলেছে আড়াই লাখ টাকা। এখন দেখতেছেন,
কত কত?
চার লাখ তিরিশ দিবেন ভাই।
আরে তিন ভাঙ্গা হ্যাঁ, তিন ভাঙ্গা হ্যাঁ।
না ভাই, তিন ভাঙা হবে না। না, তিন ভাঙা হবে না।
দুই পঞ্চাশ লন, দুই পঞ্চাশ।
না ভাই, হবে না। চার লাখ তিরিশ একদম।
না, চার লাখের গরু নি ভাই। আপনি কোন চার লাখের গরু ভাই?
একবারে পুরো চার লাখে নিবেন ভাই?
না,
পুরো চার রাখা যাবে আপনার কাছে?
দুই আশি।
না ভাই, পুরা চার রাখবো, তার নিচে না।
না, তিন ভাঙ্গা হ্যাঁ, তিন ভাঙ্গা।
চার, পুরা চার, তিন,
না না
পুরা চার রাখবো ভাই, পুরা চার লক্ষ রাখবো।
না না, দুই আশি ধরেন, দুই আশি ধরেন,
আপনি হলে
দেখুন গরুটি দুই লাখ আশি হাজার টাকা দাম বলেছে ভাইয়া, দুই লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ টাকা দাম চাচ্ছে ব্যাপারে, দুই লাখ আশি হাজার।
দিয়ে দেন। নব্বই দিবেন? নব্বই?
পুরা চার রাখবো আপনার কাছে,
না না,
দর কষাকষি চলছে।
তিন ভাঙ্গা, তিন ভাঙ্গা, তিন ভাঙ্গা বেচেন।
পুরা চার রাখবো, আপনি হলে নিতে পারেন। এটা আমি এখানেই পালছি, বুঝছেন?
আচ্ছা,
এখানেই পালছি। যদি এখানে সাড়ে তিন মাস মতো।
এখানে কতদিন পালছেন এই হাটে? সাড়ে তিন মাস,
জি, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস পালেছে। কয় দাঁতের এটা এই মুহূর্তে?
এটা দুইটা
দুই দাঁত। কয় মণ হবে আনুমানিক?
আনুমানিক দশ মণ পর দশ মণ।
আরে না, আট মন হবো, দশ মন হবো না।
আপনার কি ধারণা কয় মণ হবে?
আট মন হবো, আট মন, দশ মন হবো না।
আট মণ, দশ মণ, দুটি আনুমানিক, দুজনই অনুমানিক ভিত্তিক কথা। ব্যাপারী বলছেন দশ মণ, ক্রেতা বলছেন আট মণ। ভাইয়া দুই লক্ষ আশি হাজার দাম বলেছেন।
দিবেন ভাই, দিবেন? দিলে টাকা লোন।
পুরা চার রাখবো ভাই, পুরা চার রাখবো।
না না, দুই নব্বই দেবো, দুই নব্বই।
আমি খুব কষ্ট করে পালছি ভাই, পুরা চার রাখবো, আপনি হলে নিতে পারেন।
ভাই ভাই বিক্রি
না, দুই নব্বই হলে দেন।
না ভাই,
এই ব্যাপারে ডাকেন, এই ব্যাপারে দিকে, এই ব্যাপারে দিকে।
দুই নব্বই, দুই নব্বই, দুই নব্বই, দুই নব্বই, দুই নব্বই।
আমি দেওয়ার জন্য বলছি ভাই, আপনারে
দশ পনেরো
না না,
দেওয়ার জন্য বলছি, আপনি পছন্দ হলে নিয়ে যেতে পারেন।
আপনি তিনের নিচে বেচবেন?
না ভাই, আমার পোষাবো না ভাই।
দুই নব্বই বেচবেন?
না ভাই, আমার কেনা অনেক টাকা পালছি ভাই, বুঝছেন?
ও ভাই দিলে তিনশো দিলে লয়ে যান গা,
আপনাকে দেওয়ার
না না, তিনশো নেবো না ভাই, না।
দেন দিলে আলহামদুলিল্লাহ।
না ভাই, পুরো চার রাখবো, আপনি হলে নিতে পারেন।
ভাই দশ পনেরো মোবাইল লয়ে যান গা ভাই। এই দেখবেন
হ্যাঁ, পুরো চার লক্ষ রাখবো, আপনি বলে নিতে পারেন।
না না, চারের গরু না কিনি এটা।
আচ্ছা ভাই, তাহলে দেখতে পারেন,
তাহলে চারের গরু এটা
আপনি তাহলে দেখতে পারেন ভাই।
আপনি পাইছেন কষ্ট করে লেগে তো দাম দিলাম।
অবশ্যই ঠিক আছে ভাই।
যান মুরব্বীর কথা ফেলান না, মুরব্বী কইছে যান।
মুরব্বীর কথা রাজি হয়েছে, মুরব্বী
না ভাই, দেওয়া যাবে না,
হ্যাঁ মুরব্বী কইছে তিনশো।
কিন্তু বলছে,
না ভাই, না ঠিকই আছে
থাকতে টাকা ধরো, আমি কই বুঝো বাজারের অবস্থা বুঝো তো, এখনো সময় অনেক আছে।
মুরব্বী মুরব্বী
অনেকে এই যে তোমার একটা দাম
হ্যাঁ তিন,
যা
দিতে কথা রাখতে দেন দি
না ভাই,
হ্যাঁ তিনশো
ভাই,
না
থামা দাও।
দেন দি ভাই,
না ভাই, দিতে পারুন না ভাই,
দা দা।
এক হাজার টাকা দেন দি।
দিতে পারো না, পুরা পুরা চাই রাখবো।
হ্যাঁ বহু ডিফারেন্স, এত পানি কেমনে এসে কই এক লাখ টাকা ডিফারেন্সের কেমনে কথা কম?
এক লাখ টাকা বেশ কম।
উনি তো একটা কথা কইছি রাখছে যে যাক ভাই ভাঙিবেন না, পুরা দিয়ে দিন রাউন্ড ফিগার।
ক্রেতা কিন্তু মুরব্বীর কথা সম্মান দিয়েছে।
ঠিক আছে ভাই।
আপনি যদি গরু বিক্রি আপনি যদি গরু বিক্রি না করেন তাহলে কিন্তু কিছু করার নাই।
না তাহলে দিবেন না ভাই, তিন লাখ দিবেন না তাহলে, তাহলে হইবো না, তাহলে অন্যটা দেখবো।
আমি চারে দিতে পারবো না ভাই,
হ্যাঁ
কিনে দিবেন?
আপনি চার পিস না ভাই, চার পিস
দেন চলে গেলে কিন্তু ডাকলে লমু না, ডাকলে কিন্তু লমু না।
হ্যাঁ
এই ক্যামেরার সামনে কয়ে দিলাম,
চার লক্ষ টাকা ফিস,
তিনশো
হ্যাঁ,
ডাকলে কিন্তু লমু না।
চার লক্ষ টাকা ফিস ভাই।
চলে গেলে কিন্তু আর ফেরত আসবে না।
আপনি না হলে আরো কত ভাই আছে ভাই
না,
না তাহলে অন্যটা দেখবো না,
নিবে।
মাল আছে, মালের অভাব নেই আল্লাহর রহমতে।
না তাহলে অন্যটা দেখবো।
হ্যাঁ ভাইয়া কিন্তু
ওনার কপালে যেটা আছে
হ্যাঁ
চমৎকার চয়েস হয়েছে, কিন্তু পছন্দ হলে দাম বলেছে শেষ পর্যন্ত তিন লক্ষ টাকা দাম বলেছে।
হ্যাঁ মামা,
দেখুন এই গরুটি
এই ইয়াসিন
পছন্দ হলে আছে, অনেক সময় তো আছে, আপনি আইবেন, পছন্দ হলে আপনার কাছে দাম রাখছি।
দর্শক দেখুন, ক্রেতা ছবি তুলছেন, দাম বলেছে তিন লক্ষ টাকা। দেখুন এই গরুটি তিন লক্ষ টাকা।
হ্যাঁ, আপনি দাম বলেছেন, আমি দাম চাইছি, আপনার পছন্দ হলে আবার আসবেন, সময় আছে, অনেক সময় আছে, অনেক সময় আছে, আপনি পছন্দ হলে আইবেন, আপনি পরিবারের ছবি দেখান।
হ্যাঁ, আপনারও সময় আছে ভাই, তিন লক্ষ টাকা বলেছেন,
হ্যাঁ,
জি জি
সময় থাকতে গরু বিক্রি করেন,
টাকাও কম না,
অবশ্যই অবশ্যই।
তাও কিন্তু কম না, তিন লক্ষ টাকা। এই মুরব্বী বলেছে, ক্রেতা বলে নাই।
টাকা কম না।
হ্যাঁ, দামও কিন্তু কম না, তিন লক্ষ টাকা বলেছে।
আমার দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা, মুরব্বী কইছে দশ হাজার টাকা, আমি মানছি।
এরা মায়া সাথে পারতেছে না।
আমি দুই লক্ষ নব্বই হাজার দিছি, মুরব্বী কইছে দশ হাজার টাকা দিতে, আমি মানছি, কিন্তু এ বেটা মানে না,
আমি দিতে পারছি না
একটু মন নরম করেন হ্যাঁ,
এ বেটা মানে না।
না বাবা,
আপনি কিন্তু পুরান ব্যাপারী, আপনি নতুন না যে আইসা পয়সা ধরে থাকবেন।
না ঠিকই আছে ভাই।
কিছু হইলে আল্লাহর নাম নেয়া রিজিকে।
আরে বেটা বেচো, টাকা লাও, খেচ করে যাওগা, বাইক যাওগা, টাকা লাও, বাইক যাওগা।
আচ্ছা বেচুন তো, বেচুন তো ভাই, সময় আছে না এমনি।
ভাই যাইবো কোন জায়গায়?
এ পুরান টাকা।
আমি আমি পুরান ঢাকার এরিয়া, আমার বাড়ি মৌলভীবাজার চকবাজার বাগান আপডেট।
ভাইয়ের নাম কি?
আমার নাম হলো পাপ্পু।
পাপ্পু ভাই, পুরান ঢাকার।
হ্যাঁ, পুরান ঢাকা এই মাত্র।
পাপ্পু ভাই পুরান ঢাকার তিন লক্ষ টাকা দাম বলেছে।
হ্যাঁ
তিনি বলেননি, কিন্তু একদম মুরব্বী বলেছেন। তিনি বলেছেন দুই লাখ নব্বই, মুরব্বী বলে দিয়েছে তিন লাখ, কিন্তু তিনি তাতেও রাজি হয়েছেন। কিন্তু ব্যাপারী সাহেব কোনোভাবেই মন গলছে না।
দিছো ভাই, দিছো
ব্যাপারী সাহেব,
আমি দিতে পারছি না ভাই, আমি দিতে
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোন এলাকার ব্যাপারী?
পারছি না, আমি চাপাই নবাবগঞ্জ।
চাপাই চাপাই।
চাপাইর তো গরু কম দামে বিক্রি করে, কিন্তু আপনি এত টাইট হলেন কিভাবে?
রাইট ভাই, আমার আমি এখানে গরু, আমি ব্যাপারী, এখানে পালছি এই গরুটা শখ করে। এখন দেখা যাক সামনে কি আমার নসিবে যেটা আছে সেটা হবে।
পয়সাটা কি, পয়সাটা কি দেখেন।
নাম কি জানি? পাপ্পু,
আমার নাম, আমার নাম বিক্রেতা মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। পাপ্পু ভাই বলছে পুরান ঢাকার।
হ্যাঁ, পাপ্পু ভাই ক্রেতা।
পাপ্পু ভাই ক্রেতা।
আমার বাড়ি হলো মিরপুর, গরু যাবে পুরান ঢাকা, এটা যাবো পুরান বাড়ি, বুঝছেন?
পুরান ঢাকা। পাপ্পু ভাই তার কিন্তু পছন্দ হয়েছে, দাম দাম করে দাম বলে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই আছে।
হ্যাঁ, টিপু সুলতানের যাবে, চমৎকার।
টিপু সুলতান রোড যাবো এটা।
পুরান ঢাকা।
পুরান ঢাকা, দেখুন পুরান ঢাকা যাবে পাপ্পু ভাই।
ওই মোবাইল
আমি ভিডিও আমার ভিডিও আমার ভিডিও কে করছে?
না, তিনশো পুরো মাটি দিব মাইক দিব, তিনশোর উপর নিলে আমার মাইক দিব, তাহলে অন্য গরু দেখতে হবে।
এই তুই আইছে আমার চেহারা আমার আমি বলি অন হল।
তিনশোর উপরে নিলে আমার মাইক দিব, মাইক তিনশো তো লন যাবো, তাহলে অন্য গরু দেবো।
আচ্ছা আশেপাশে পাশে আয়। ওই যে মামা আমার তো ঘুরতে।
ব্যাপারী সাহেব, সময় কিন্তু যাচ্ছে, সময় যাচ্ছে কিন্তু।
দিছো ভাই, দিছো, গেলাম কিন্তু, গেলাম।
জি ভাই, না আমি দিতে পারছি না ভাই।
দেখুন যদি দেওয়া যায়,
আমার দাম চার লক্ষ টাকা রাখছি, যদি ভাই পছন্দ হয় তাহলে আবার আসবে, যে নিয়ে যাবে।
দেখেন দেখেন আর একবার ভাবেন।
না ভাবছি ভাই, আমি ভাবে চিন্তাই বলছি। আমি তো দাম চাইলাম চার লাখ ষাট, আমি চার লাখ ষাট থেকে চার পুরা আইছি। যদি ভাইয়ের পছন্দ হয় তাহলে নিয়ে যাবে, যে ভাইয়েরই পছন্দ হবে।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা গরুটা আরেকবার দেখাই, আপনারা দেখুন চার লক্ষ টাকা সর্বশেষ, কিন্তু পুরান ঢাকার পাপ্পু ভাই তিনি বলেছেন তিন লাখ টাকা। দেখুন গরুটি, তাও ব্যাপারী সাহেব দিচ্ছে না,
ভাই দিবা তিন লাখ, তুমি মুরব্বীর কথা হালাই দিবা তো, মুরব্বীর কথা মানবা না? ঠিক আছে তাহলে গেলাম ভাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এপাশেও দেখতে পাচ্ছি বেশ কোরবানির গরু বেচা কিনা এই মুহূর্তে জমে উঠতে শুরু করেছে গাবতলীর হাটে।
হ্যাঁ থাক থাক, এটি থাক, থামো।
দেখি কোন গরুটি বিক্রি হচ্ছে। চাপাই, চাপাই ব্যাপারী, নাম কি ভাইয়া?
হ্যাঁ।
সেন্টু। কত বিক্রি করলেন? এক লক্ষ সাতান্ন হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এই চাপাইটা বাবজার গরু দেখি, এই যে এক লক্ষ সাতান্ন হাজার টাকা,
পাল্টাবো না বাবা, কুরবানির জিনিস কেন পাল্টাবো?
এক লক্ষ সাতান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। কোরবানি গরু ক্রয় করেছেন, মাশাআল্লাহ, আমরা জানতে পেরেছি আপনি এই মাত্র কোরবানি গরু ক্রয় করেছেন। কত দিয়ে নিলেন?
এক লক্ষ সাতান্ন।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আলহামদুলিল্লাহ। এই যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আমরা এই গরু জানতে চাই ব্যাপারী সাহেব কত দাম চাইছিলেন?
দাম চাইছি সাতষট্টি, সাতষট্টি দাম চেয়েছি, এক লাখ সাতষট্টি।
হ্যাঁ, এক লাখ সাতষট্টি। হ্যাঁ ভাইয়া কত বলেছিলেন প্রথম?
আশি আশি বলেছিল প্রথম।
আমি বলেছি চাহা দাম পঁচাশি, পড়বে আপনার সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে বাজার বলেছিল তিরিশ, এই তো আস্তে আস্তে পর্যায়ক্রমে আমি কমলাম, উনি উঠলো, এখানে যে সাতান্নতে কারবার হলো।
সাতান্নতে। আপনি খুশি তো গরু কিনে?
গরুটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
আমি মিরপুর
মিরপুর তেরো নম্বরের। দর্শক, শেওড়াপাড়া, শেওড়াপাড়া থেকে এসেছেন গাবতলীর হাটে।
ওই পাশে আরো গরু আছে, কাস্টমার থাকলে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন এক লক্ষ সাতান্ন হাজার টাকায়। আমরা আবার গরু সম্পর্কে জানতে, গরুর কয় মন হবে এবং কয় দাঁতের?
গরুটা হচ্ছে দুই দাঁত, গরুটার ওজন হবে
হ্যাঁ, আর মন
পাঁচ মণ পনেরো কেজি,
পনেরো কেজি বাদ দেন, পাঁচ মণ ধরেন।
পাঁচ মণ পনেরো কেজি ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাঁচ মণ পনেরো কেজি।
হ্যাঁ, আপনি একেবারে কাড়ায় কাড়ায় তো স্কেল দেন নাই, এভাবে তো বলা যায় না, পনেরো কেজি বলা যায় না, একটু আনুমানিক বলেন।
হ্যাঁ শুনেন, আমরা আল্লাহ তিরিশ দিন এখানে দাঁড়িয়ে গরু বেচি, আমরা একদিনের ব্যাপারই না, বারো মাস আমরা এখানে গরু বেচি, কষাই গরু বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একখানে সাড়ে পাঁচ মণই আছে,
ইয়াত করে থাও, উপরে থাও, আনবো আগে আনো।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, তারা বলছেন যে বারো মাস তারা এই ব্যবসা করেন, সে কারণে যে কথাটা বলেছেন পাঁচ মণ পনেরো কেজি, দুই দাঁতের একটি ষাঁড় গরু পাঁচ মণই পাবেন।
একখানে সাড়ে পাঁচ মণি পাবেন, একখানে সাড়ে পাঁচ মণি পাবেন।
ওই তো পাঁচ পনেরো কেজি আর সাড়ে পাঁচ মণ বিক্রি করে খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুশি।
স্যার হেতুন হওয়া যাবে।
দেখুন এই যে লেনদেন হচ্ছে।
বলে উঠা উঠা হুসেন ভাই উঠা।
একবারে।